আমি তারেক রহমান সাহেব যে রাষ্ট্র মেরামতের জন্য 31টা দফা ঘোষণা করছে, এটা তো শুনছেন, আজকে আপনাদের হাতে নিয়ে আসছি, এটা পড়বেন এবং নিজে বুঝবেন, অন্যকে বুঝাবেন, নিজে ধানের শীষে ভোট দিবেন, অন্যকে ধানের শীষে ভোট দিতে কি উদ্বুদ্ধ করবেন। ঠিক আছে ভাই? হাতে পান নাই তো, আজকে হাতে নিয়ে আসলাম, এটা একটু পড়বেন ভাই, পড়বেন এবং মানুষকে বলবেন, আর একটি দফাটা নিজে একটু বুঝবেন, মানুষকে বলবেন। হ্যাঁ, তো হাতে পাইছেন না, হাতে নিয়ে আসছি আপনাদের, আপনারা পড়বেন এবং মানুষকে বলবেন, নিজেরা ধানের শীষে ভোট দিবেন ভাই, ভোট দিবেন, মানুষকে ধানের শীষে ভোট দিতে বলবেন। ঠিক আছে? 31 দফা, হ্যাঁ, এটা পড়বেন। আর তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। হ্যাঁ, কি ছিল ভাই, কি অবস্থা, ভালো? আমি তারেক রহমান সাহেবের রাষ্ট্র কাঠামো মেরামতে 31 দফা নিয়ে আসছি। রাষ্ট্র কাঠামো মেরামতে তারেক রহমান সাহেব যে 31 দফা ঘোষণা করতে শুনছেন, মোবাইলে দেখছেন, হাতে পাইছেন না, আজকে আপনাদের হাতে নিয়ে আসলাম। এটা ভালো করে একটু পড়বেন, হ্যাঁ, মানুষকে বলবেন আর ধানের শীষে ভোট দিতে বলবেন, বাইরে একটা দিন, ঠিক আছে? ধানের শীষে ভোট দিতে বলবেন মানুষকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? শুনছেন, হাতে পাইছেন না, আজকে হাতে নিয়ে আসলাম, এটা পড়বেন আর নিজেরা বুঝবেন, মানুষকে একটু বলবেন, ঠিক আছে? এটা নিজেরা পড়বেন, মানুষকে বলবেন, নিজেরা ধানের শীষে ভোট দিবেন, অন্যকে ধানের শীষে ভোট দিতে বলবেন, ঠিক আছে? এই যে তারেক জিয়া, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক জিয়া, আর এটা হচ্ছে আমি নিজে। আমি তারেক রহমান সাহেব যে রাষ্ট্র মেরামতের জন্য 31টা দফা ঘোষণা করছে, এটা তো শুনছেন, আজকে আপনাদের হাতে নিয়ে আসছি, এটা পড়বেন এবং নিজে বুঝবেন, অন্যকে বুঝাবেন, নিজে ধানের শীষে ভোট দিবেন, অন্যকে ধানের শীষে ভোট দিতে কি উদ্বুদ্ধ করবেন। 80% মানুষ ধানের শীষে ভোট দেবে। আজকে আমি হাতে দিয়ে গেলাম, এটা সবাই পড়বেন। আর কি আরেকটা কথা আছে যে আসসালামু আলাইকুম, উদ্বুদ্ধ করবেন ভাই। হ্যাঁ, এই যে ভাই, ইনশাল্লাহ ভোট দিতে পারবেন, আল্লাহ পাক ভোট দেওয়ার তৌফিক দিবে। কি তারুণ্যের ভোট ধানের শীষের জন্য হোক। হ্যাঁ, আজকে হাতে দিয়ে গেলাম, সবাই এটা পড়বেন। তারেক রহমান সাহেব রাষ্ট্রটাকে কিভাবে মেরামত করতে চায়, কিভাবে গড়তে চায়, কিভাবে শাসন করতে চায়, সব এটার মধ্যে আছে। হ্যাঁ, বলবেন তারেক রহমান সাহেব রাষ্ট্রটাকে কিভাবে মেরামত করতে চায়, কথাগুলি আপনাদের কাছে নিয়ে আসছি। নেন, এটা ধরেন চলবেন এবং ধানের শীষে নিজে ভোট দিবেন, অন্যকে কি করবেন, ভোট দিতে সহযোগিতা করবেন বা উদ্বুদ্ধ করছি। তারেক রহমান সাহেব রাষ্ট্র মেরামতে 31 দফা ঘোষণা করছেন, তো সবাই শুনছেন। সেই 31 দফাটা আপনাদের কাছে নিয়ে আসছি যে কিভাবে উনি রাষ্ট্রটা মেরামত করবেন, কিভাবে রাষ্ট্রটাকে পরিচালনা করবেন, এইগুলি লেখা আছে এখানে। হ্যাঁ, সেই 31 দফা আপনাদের কাছে নিয়ে আসছি, এটা পড়বেন। এই 31 দফার কথাগুলি মানুষকে এই দেখতে দাও তো, শোনা ভোট দিবেন চাচা, এই 31 দফা তারেক রহমান সাহেব পড়বেন, পৌঁছানোর জন্য আমি আসছি, আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি আমি। এটা পড়বেন, মানুষকে একটি দফা সম্পর্কে বলবেন এবং ধানের শীষে ভোট দিবেন, মানুষকে ধানের শীষে ভোট দিতে উদ্বুদ্ধ করবেন।
ধানের শীষ হলে তোমার পাগলান।
না, আসলে ধানের শীষে মানুষ ভোট দিতে চায় এবং কেন ভোট দিবে এটা মানুষকে বলবেন। তারেক রহমান সাহেব রাষ্ট্রটা কিভাবে গঠন করতে চায়, কিভাবে মেরামত করতে চায়, কিভাবে সংস্কার করতে মানুষকে বলবেন। এবং ধানের শীষে হবে কি, নিজে ভোট দিবেন, অন্যকে ধানের শীষে ভোট তারেক রহমান সাহেব মেরামত করতে চায়, এটা পড়বেন, মানুষকে বলবেন, ঠিক আছে? বলবেন বাড়িতে যায় মানুষের সাথে বলবেন এবং ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে মানুষকে ভোট দিতে উদ্বুদ্ধ করবেন। আবার আর কি, আবার কি, তুমি ভালো আছো? আবার আপনারা কেমন আছেন? নেন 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 নেন, পড়েন, দেখেন তো, পড়বেন, মানুষকে বলবেন, নেন আপনি নেন। না না, এই জন্যই পড়তে হবে বেশি, কারণ তো মানুষকে বলবেন ধানের শীষে ভোট দেবে, তুমি না।
আচ্ছা ওটা দেয় চিমটি, দেয় চিমটি।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমি প্রফেসর বৌলা কলেজ, আপনাদের কাছে তারেক রহমান সাহেবের বাসা থেকে রহিমগঞ্জের মানুষ ধানের শীষে ভোট দিতে ফুলপুর তারাকান্দা শিক্ষিত হয়েছে। তারপরেও আপনাদের কাছে আসছি, বলবেন যে আমরা ধানের শীষে লোক পাওয়ার দোয়া, এটা একটু পড়বেন, ঠিক আছে? মানুষকে বলবেন, নিজে পড়বেন, অন্যকে বলবেন যে তারেক রহমান সাহেব রাষ্ট্র মেরামতের জন্য কি বলতেছে, কি করতে চাইতেছে, তারপরে তারেক রহমান সাহেব কি বলতেছে, কি বার্তা দিচ্ছে, ওই বার্তাগুলি আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমি আপনাদের কাছে আসছি যে আপনারা তারেক রহমান সাহেবের কথাগুলি বুঝবেন, পড়বেন এবং মানুষকে বলবেন এবং ধানের শীষে কি ভোট দিতে মানুষকে উদ্বুদ্ধ করবেন। তখনই আমার সার্থকতা আসছে দল করা। তারেক রহমান সাহেব রাষ্ট্রটাকে মেরামত করতে চায়।
আমরা তো ভাই 40 বছর যাবত আমরা বিএনপি করতেছি, খালি করেই গেলাম, কিন্তু এখন তো আমরা পাইলাম নাকি আপনাদের কাছ থেকে?
এই ভাই, এই যে তো হইতেছ, 5 তারিখে হয়ে তো হইছ, মেলা কিছু হইছ।
এখন পাইলাম নাকি? কথা হলো যে ভাই যাই করেন, এখন থেকে যোগ্য লোক আমাদের জন্য নির্দিষ্ট করেন, চালু করেন, যাতে আমরা যোগ্য নেতৃত্ব পাই আমরা।
আলহামদুলিল্লাহ। এই যে একটা কথা বলতে শুনেন, আসলেই আমরা রাষ্ট্র বা নেতা আমাদের কি
হ্যাঁ।